আসসালামু আলাইকুম সবাই, তো কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি ভালো আছি। তো আজকে আপনার নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকে ব্লগটা হচ্ছে একটা ট্রাভেলিং ব্লগ। আর আজকে আমরা যাচ্ছি কোথায়? ঈদের পর আমরা চলে যাচ্ছি আজকে সিলেট। তো আমরা সবাই ফ্যামিলি সবাই মিলে সিলেট যাবো আর আপনার সাথে শেয়ার করবো না সেটা হতেই পারে না। সিলেট যাচ্ছি, সব শর্ট শর্ট ভিডিও পাবেন, ছোটো ছোটো ক্লিপগুলো, ছোটো ছোটো অনেক ভিডিও পাবেন। আর প্রথমে সরি বলি, কারণ এবারে ঈদের ব্লগটা দেখতে পারলাম না, সো সরি। তাই ভাবলাম যে সিলেটের ব্লগ দিই, যেহেতু ঈদের ব্লগ দিইনি। সো এখন মানে সবাই রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি অলরেডি। এই যে আমার আউটফিট। এখন আহার প্রায় রেডি হচ্ছে, তো একদম আপনার সাথে গাড়ির মধ্যে দেখা করবো। তো পরে কথা হবে।
আমরা সিলেট যাচ্ছি গাইস।
দেখেন গাইস, আর কেমন করে আমরা বেসিক্যালি হচ্ছে গাড়ির ওই জায়গায় গাড়ি আসছে আমাদের, তো গাড়িটা ওই জায়গায় যাই আমরা।
হাতের মধ্যে ব্যাগ।
থাক, এই যে আহানাপ আমাদের আহানাপ।
ইয়ো ইয়ো, ঠিক ঠিক গাইস। দেখবেন আমার চশমাটা কেমন, একটু একটু কেমন লাগে আমাকে দেখ।
হয়েছে হয়েছে, হলো। গাইস, বললাম তো গাড়ির মধ্যে গিয়ে দেখা করতেছি।
সো গাইস, আমরা এখন গাড়িতে উঠে গেছি আর আমি এই জায়গায় এখন ভয়েস ওভার দিতেছি, মানে ভয়েস ওভার দিতেছি, কারণ গাড়িতে কোনো কথা বলে নেই, ওই জায়গায় সবাই কথা বলতেছিল তাই। আর ক্যামেরাটা অনেক লড়তেছিল, কারণ হচ্ছে গিয়ে আর কি গাড়ি যে জায়গায় যাচ্ছিলো রাস্তাটা একটু খারাপ ছিল, তাই আর কি অনেক ক্যামেরাটা লড়তেছিল। আপনারা এখন দেখতে থাকেন, আমরা যাচ্ছি এখন তেরমুখের রাস্তা দিয়ে। এটা হচ্ছে গিয়া তেরমুখ তো অনেকেই চিনেন, উত্তরখান। এই যে হানাপ আমার সাথে আছে, আমার সাথে অনেকেই আছে। সো আপনারা আস্তে আস্তে সবাইকে দেখতে থাকবেন, সো ভিডিও দেখতে থাকেন। সো গাইস, আমি যেহেতু বলছি ছোট ছোট ক্লিপ নেব, তাই একদম আপনাদের সাথে দেখা করবো আমি হবিগঞ্জ চা বাগান গিয়ে। সো আপনারা আমাদের ভিডিও দেখতে থাকেন।
সো গাইস, আমরা কিন্তু এখন বর্তমানে আছি হবিগঞ্জের চা বাগানে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন আমার ফুপ্পা হাঁটতেছে। আমরা আর কি চা বাগানের পাহাড়ে উঠতেছিলাম। এসে মানে এখানে আমি আর আহানা, ফুপ্পা সবাই উঠতেছিলাম, আব্বু আম্মু উঠছে। সামনে ওই যে মানে পুষ্পিতা, তারপর আমার বড় বোন, তারপরে ফুপ্পি সবাই উঠে গেছে। সো আমরা উঠে তারপর আপনার সাথে দেখাবো।
চা বাগান আছে।
আজকে আহনাফ তুই ব্লগ কর।
লজ্জাবতী গাছ দেখো, ধরলেই লজ্জা পায়। এই যে, এই দেখো, এই দেখো, দেখো। এই লজ্জাবতী গাছ, এই দেখো, ধরলেই এরা চুপসে লজ্জা পায়। এগুলো লজ্জাবতী গাছ বলে। দেখছো? এই দেখো, এই দেখো, এই দেখো। পাতা ধরো, দেখছো?
আমি ধরবো।
এগুলো লজ্জাবতী
বিশাল পাহাড়, বিশাল পাহাড় না না?
অনেক বড় পাহাড়। লজ্জাবতী গাছ।
আমরা এখন আছি সিলেট হবিগঞ্জ চা বাগানে।
আর সামনে গেলে সিলেট।
আহনাফ, আমরা বর্তমান কই আছি? হবিগঞ্জ।
চা বাগান।
কিন্তু আছি তো হবিগঞ্জ, হবিগঞ্জেই তো চা বাগান, বিশাল চা বাগান।
সো গাইস, আমি আর আহনাফ এই পাহাড় থেকে নামতেছি, কারণ সামনে আরেকটা পাহাড় দেখছিলাম, সেটা এটা থেকেও বড়। আমি আর আহনাফ সেই পাহাড়টাতে এখন যাব। আপনারা আমাদের এই যে আমরা কিভাবে যাই দেখতে থাকেন। এই পাহাড়টা মানে এইসব পাহাড় তো আর তো বড় বড় না যে লাঠি দিয়ে উঠতে হবে, এইসব পাহাড়ে হেঁটে হেঁটে আমরা দৌড়ে উঠে গেছি। সো দেখতে থাকেন। আমরা বর্তমানে আছি, আপনাদেরকে যে বলেছিলাম যে সবচেয়ে বড় পাহাড়ে আমরা উঠবো, সেখানে আমি আর আহনাফ দাঁড়াইছিলাম, এখন নেমে যেতেছি কারণ আমাদের ডাক দিছে। আমরা এখন নামার পরে আমরা চলে যাই জাতীয় উদ্যান।
চলো আহনাফ, স্লিপ কাটতাছি রে। মেরে।
দৌড়াও।
ইয়া।
তাড়াতাড়ি বড়া।
আমরা যাচ্ছি এখন।
একটা ভ্রমণ গাইস।
আমরা কই আছি এখন?
আমি না যাই না না।
আসলে আমি জানি না। ও না,
এটা কি উঠা দেব?
হ, কারেন্টের নাম নাম নাম।
এখন আমরা বর্তমান সব
আমরা বর্তমান লাউয়াছড়া আছি, লাউয়াছড়া।
সিলেট কাটতে অন্য জায়গায়।
হ, মানে কত নিচা।
আর গাছ এই গাছের কষ দিয়ে আবার ইয়া,
এটা হচ্ছে গিয়ে রাবার গাছ।
সেটা দিয়ে রাবার বানাবে। এই গাছের কষ দিয়ে রাবার বানাবে।
ইয়া আল্লাহ, দাগ দিয়ে ভরে গেছে গা পিঠ। আল্লাহ, পিঠ ঘামায় আর এই অবস্থা হয়েছে। মুতো মুইতালে।
সো গাইস, আমরা হবিগঞ্জ, মৌলভীবাজার, লাউয়াছড়া জাতীয় উদ্যান এইসব ঘোরার সাথে মানে পরেই আমরা ডাইরেক্ট চলে আসছি সিলেট শহরে। ওই জায়গা থেকে এসেই আমরা চলে আসছি একটা হোটেলে।
এখন আমরা হোটেলে ঘুমাচ্ছি।
রাতের বাজে 12:20।
Yes.
আমরা এখন জাগনা, কারণ কালকে আমরা কোথায় যাবো?
Yeah. জাফলং
আর
জানি
শাহপরান মাজার
কিন্তু জাফলং গিয়ে গেছে বেশি ভালো।
এখন রাত অনেক বাজে, এখন বেশি কথা হবে না।
কালকে সকাল আপনাদের সাথে দেখা। বাই।
এমনি।
সো গাইস, আমরা আর কি হোটেল থেকে চেক আউট করার পর আমরা ডাইরেক্ট মানে জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হই। আর আমরা জাফলং যেতে এইসব চা বাগান দেখতেছিলাম, আর অনেক সুন্দর সুন্দর মানে কি বলবো, সিলেট যে এত সুন্দর, যদি কেউ না যান তাহলে এটা বুঝতে পারবেন না। যারা যারা সিলেট যান নাই অবশ্যই একবার হলেও সিলেট যাবেন। এই যে ফুপ্পা এখানে গান বাজতেছে আর ফুপ্পা একটু দুষ্টামি করে ডান্স করতেছে, তার সাথে আহানাপা একটু ডান্স করতেছে তালে তালে। সো কি বলবো আর, মানে এত মজা হয়েছে আমরা যে সবাই গেছি, কিচ্ছু বলার নাই। মানে আপনারা শুধু দেখতে থাকেন আর খালি শুধু উপভোগ করতে থাকেন, এটাই বলবো, আর কিচ্ছু বলতে পারবো না।
তাহলে তোলা ছিঁড়ে তো নাই না আবার গরুরাও।
সো গাইস, এই যে আমরা যে জাফলং যাচ্ছি, প্লাস এই দেখেন কি সুন্দর সুন্দর মানে ক্ষেত যেটারে বলেন আপনারা আর কি এগুলো দেখার আর কি মজা আলাদা। প্লাস ওই জায়গায় কিন্তু সকাল 10টার দিকেও আমরা আর কি কুয়াশা কুয়াশা একটু দেখলাম হালকা, কিন্তু এতটা ঠান্ডা না। আপনারা তো দেখতে পাচ্ছেন হালকা হালকা কুয়াশা দেখতে পারতেছেন। প্লাস আর যে সুন্দর একটা মানে প্রাকৃতিক দৃশ্য, এটা দেখার মতো ছিল। এর চেয়ে সুন্দর মনে হয় না আর কোনো জেলায় এত সুন্দর দৃশ্য আছে। আপনারা যারা যারা এখনো সিলেট যান নাই অবশ্যই একবার হলেও যাবেন, কারণ সিলেট অনেক সুন্দর একটা জায়গা। আর এই যে দেখেন মানে জাফলংয়ের রোড তো আরও সুন্দর। আমি লাস্ট গেছিলাম 2021 সালে, তখন এইসব রোড পুরো ভাঙা ছিল, মাটির একটা রাস্তা ছিল, কিন্তু এখন যে এত সুন্দর হয়েছে বলার মতো না। সো গাইস, আমরা কিন্তু এখন জাফলং চলে আসছি। আর এই দেখতেই পারতেছেন আব্বু আর আহানাফ সামনে যাচ্ছে, সামনে আবার ফুপ্পি আছে। এই যে ফুপ্পা আমার সাথে আছে, আমি, ফুপ্পা, আব্বু, তারপরে আমার বড় বোন, তো পুষ্পিতা, আম্মু, সবাই আমরা একসাথে নামতেছিলাম। মানে এত একটা সুন্দর লাগলো আমার জায়গাটা, অনেকদিন পরে গেছি তো, তাই মনে হচ্ছে যে কোথায় না কোথায় চলে আসলাম। আর সামনে ওই দেখতে পারতেছেন যে ইন্ডিয়ার একটা পাহাড়, এটা নাকি পঞ্চপাহাড় বলে, পাঁচটা পাহাড় একসাথে যেটা। আর আমরা যখন গোসল করছি তখন আপনারা তো এখনই যদি বলে দিতেন আর কি। সো গোসল করবো যখন, মানে গোসল করার একটু ছোট্ট একটা ভিডিও নিছি, তখন এত ভিডিও নিইনি, কারণ মোবাইল তো বুঝেনি ওয়াটারপ্রুফ না, মোবাইল যদি পানি ঢুকে তাহলে তো আমি ভিডিওই আনতে পারবো না। আরেকবার একটা কথা বলি, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি একটা ফেসবুক পেজ খুলছি, সেটা হচ্ছে গিয়ে এন্টারটেনমেন্ট বাই ইয়ামিন, ওইটা তো গিয়ে প্লিজ ফলো করে দিবেন এবং আমার পেজটিতে লাইক করে দিবেন, যেন আমার পেজটি তাড়াতাড়ি গ্রো হয় এবং আপনাদের জন্য ফেসবুক পেজে এবং ইউটিউবে দুটো যেন বেস্ট বেস্ট কন্টেন্ট আমি নিয়ে আসতে পারি। ইয়াসিন আরাফাত ইয়ামিন। এই জায়গায় আবার ফুপ্পা একটা পোজ দিয়ে বসেছিল আর আমি এখানে ভিডিও করছি, মানে চারপাশে একটা ভিডিও নিয়ে নিলাম। আর ফুপ্পি একটু পরে ওদিক, মানে আমরা সবাই একটু বিজিবি এবং বিএসএফ এর ওই জায়গায়।
না ফুপ্পা, আমরা সাদা দেখা যায়।
ইন্ডিয়ার বর্ডারের সামনে আমরা এই সবাই আমরা। ওই সাইড ভারত, দেখুন ওই ভারতের মানুষ বিএসএফ। হ্যাঁ।
সো গাইস, এই যে আমি পানিতে নেমে গেছি, আমরা সবাই এই জায়গায় শুধু আমার একটু একটু নিতে বলছিলাম। আর আমি একটু একটা পাথর উঠে ফেলাই, একজন সাইড থেকে এসে বলে পাথরের উপরে, মানে পাথরের উপর কারো পা টান দিয়ে উঠে ফেলায়ও না। সো এটা নিয়ে সবাই আমার সাথে একটু হাসাহাসি করলো। এক সাইড দিয়ে লোকজন, আর আমার বন্ধু একটু ভিডিও নিতে বলছিলাম, দেখেন আমার ভিডিও না নিয়ে।
সো গাইস, সিলেট থেকে আসছি আজকে প্রায় 7 দিন হয়েছে। আসার পরে শরীর প্রচুর ক্লান্ত ছিল, তাই আমি আর কোনো ইন্ট্রো দিই, মানে ব্লগের এন্ডিং দিই নাই। তাই আজকে বহুত দিন পরে ব্লগের এন্ডিং দিতেছে। সিলেটের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক করবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকন অন রাখতে হবে আপনাদের জন্য, আমাদের ভিডিও সাথে সাথে নোটিফিকেশন যায় আর আপনারা যেন ভিডিওটা দেখতে পারেন। আবার বলি, আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও লাইক করবেন, তাহলে আমরা উৎসাহিত হই এবং ভিডিও বানাবো। টাটা।